জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার প্রিয় গপ্ত বৃন্দগণ আজ রবিবারে সূর্যদেবকে প্রসন্ন করতে আজ পাঠ করব সূর্যদেবের এক ইচ্ছা পূরণ মন্ত্র ভক্তগণ এই মন্ত্র এতটাই শক্তিশালী যে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ইচ্ছা পূরণ করার ক্ষমতা রাখে তবে যদি আপনারা বিশ্বাস এবং ভক্তি সহকারে সম্পূর্ণ শ্রবণ করতে পারেন তবেই কিন্তু আপনার মনস্কামনা পূর্ণ হবে তাই আজকের দিনে ভক্তি ভরে বিশ্বাস সহকারে সূর্য দেবকে স্মরণে রেখে শ্রবণ

জব করতে করতে হবে হবে কিংবা এবার মন থেকে আমার জয় সূর্য দেবের জয় এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ওম সূর্যায় সহস্র কিরণারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি সাহা ওম হ্রীম হ্রীম সূর্যায় সহস্র কিরণারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি সাহা সূর্য সহস্র কি মনোবঞ্ছিত ফলম দেহি সাহা ও হ্রী হ্রী সূর্য সহস্রকি নারায় ফলম দেহী সাহা সূর্য সহস্র নারায় মনবাঞ্ছিত ফলম দেহি সা ও হ্রী হ্রী সহস্র সহস্রকিণারায় ফলম দেহী সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহি সা ও হ্রী হ্রীং সূর্য সহস্রকি নায় ফলম দেহ সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলো দেহি সাহা ও হ্রী হ্রীং সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলো দেহি সাহা ও হ্রী হ্রী সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহী সাহা সূর্য সহস্রকির নঞ্ছিত ফলম দেহ সাহা ও হ্রী হ্রী সূর্য সহস্রকি নারায় ফলম দেহী সাহা ওম ริมริม সূর্যয় সহস্র কিরণায় মনবাঞ্ছিত ফলম দেহি দেহি সাহা ওম ริมริม সূর্যয় সহস্র কিরণায় মনবাঞ্ছিত ফলম দেহি দেহি শা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহি সা ও হ্রী হ্রীং সহস্র সহস্রকিণারায় ফলম দেহ সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলো দেহি সা ও হ্রী হ্রীং সূর্য সহস্রকিণারায় মনোবঞ্ছিত ফলম দেহী সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলো দেহি সাহা ও হ্রী হ্রী সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহী সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহি সা ও হ্রী হ্রী সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহী সাহা হ্রী হ্রী সহস্র কিরণারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি সা ও হ্রী হ্রী সহস্র কিরণারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহি সা ও হ্রী হ্রীং সহস্র সহস্রকিণারায় মনবাঞ্ছিত ফলম দেহ সাহা ওম ริมริม সূর্যয় সহস্র কিরণায় মনবাঞ্ছিত ফলম দেহি দেহি সাহা ওম ริมริม সূর্যয় সহস্র কিরণায় মনবাঞ্ছিত ফলম দেহি দেহি সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলো দেহি সাহা ও হ্রী হ্রী সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহী সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহি সা ও হ্রী হ্রী সূর্য সহস্রকি নারায় ফলম দেহ সাহা ওম সূর্যায় সহস্র কিরণারায় মনোবাঞ্ছিত ফলম দেহি সা সাহা হ্রী হ্রী সূর্য সহস্র নারায় মনোবঞ্ছিত ফলম দেহ সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহি সা ও হ্রী হ্রীং সূর্য সহস্রকি নায় ফলম দেহ সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলো দেহি সাহা ও হ্রী হ্রীং সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলো দেহি সাহা ও হ্রী হ্রী সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহী সাহা

সূর্য সহস্রকি নারায় মনবাঞ্ছিত ফলম দেহি সা ও হ্রী হ্রী সহস্র সহস্রকিণারায় ফলম দেহী সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহি সা ও হ্রী হ্রীং সূর্য সহস্রকিণারায় মনোবঞ্ছিত ফলম দেহ সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলো দেহি সাহা ও হ্রী হ্রীং সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহ সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলো দেহি সাহা ও হ্রী হ্রী সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম ওম ริมริม সূর্যায়ো সহস্র কিরণায়ো মনবাঞ্ছিত ফলম দেহি দেহি সাহা ওম ริมริม সূর্যায়ো সহস্র কিরণায়ো মনবাঞ্ছিত ফলম দেহি দেহি সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহি সা ও হ্রী হ্রী সূর্য সহস্রকিণারায় মনোবঞ্ছিত ফলম দেহী সাহা ওম হ্রিং হ্রিং সুরিয়ায় সহস্র কিরণারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি সাহা ওং হ্রিং হ্রিং সূর্যায় সহস্র কিরণারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি সাহা সূর্যায় সহস্র কিরণারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি সাহা ওম হ্রীম হ্রীম সূর্যায় সহস্র কিরণারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলো দেহি সাহা ও হ্রী হ্রী সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহী সাহা

সূর্য সহস্রকি নারায় মনবাঞ্ছিত ফলম দেহি সা ও হ্রী হ্রী সহস্র সহস্রকিণারায় মনোবঞ্ছিত ফলম দেহী সাহা সূর্য সহস্র নারায় মনোবঞ্ছিত ফলম দেহি সা ও হ্রী হ্রী সূর্য সহস্র নারায় ফলম দেহ সা ও হ্রী হ্রী সূর্যায় সহস্র কিরণারায় মনোবাঞ্ছিত ফলম দেহি সাহা ও হ্রী হ্রী সূর্যায় সহস্র কিরণারায় মনোবাঞ্ছিত ফলম দেহি সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলো দেহি সাহা ও হ্রী হ্রী সূর্য সহস্রকি নারায় ফলম দেহী সাহা

সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহি সা ও হ্রী হ্রী সূর্য সহস্রকিণারায় ফলম দেহী সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহি সা ও হ্রী হ্রীং সূর্য সহস্রকিণারায় মনোবঞ্ছিত ফলম দেহ সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলো দেহি সাহা ও হ্রী হ্রীং সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহ সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহি সাহা ও হ্রী হ্রী সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহ সাহা ও হ্রী হ্রী সূর্যাও সহস্র কিরণারায় মনোবাঞ্ছিত ফলম দেহি সাহা ও হ্রী হ্রী সূর্য সহস্র কিরণারায় মনোবাঞ্ছিত ফলম দেহ সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহি সা ও হ্রী হ্রী সূর্য সহস্রকিণারায় ফলম দেহী সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহি সা ও হ্রী হ্রীং সহস্র সহস্রকিণারায় মনবাঞ্ছিত ফলম দেহ সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলো দেহি সাহা ও হ্রী হ্রীং সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহি সা ও হ্রী হ্রী সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহী সাহা সূর্য সহস্র কিরণারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি সাহা ওম হ্রী হ্রী সূর্যায় সহস্র কিরণারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি সাহা সূর্য সহস্রকি নারায় মনবাঞ্ছিত ফলম দেহি সা ও হ্রী হ্রী সহস্র সহস্রকিণারায় মনোবঞ্ছিত ফলম দেহী সাহা ওম ริมริม সূর্যয় সহস্র কিরণায় মনবাঞ্ছিত ফলম দেহি দেহি সাহা ওম ริมริม সূর্যয় সহস্র কিরণায় মনবাঞ্ছিত ফলম দেহি দেহি সাহা সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলো দেহি সাহা ও হ্রী হ্রীং সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলো দেহি সাহা ও হ্রী হ্রী সূর্য সহস্রকি নারায় মনোবঞ্ছিত ফলম দেহী সাহা